তো নব্য অবুঝ দিনদার ভাই এবং দিনদার বোনদের জন্য দু একটা কথা বলি। এই বিষয়টা আমার মনে হয় যারা বেদিন আছে তাদের জন্য কাজে লাগতে পারে। সেটা হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার দিনদারিতা দেখে, আপনার দিনের প্রতি আগ্রহ দেখে সে আপনাকে পছন্দ করে ফেলেছে বা সে আপনাকে যোগাযোগ করার চেষ্টা করতেছে এবং আপনার সাথে কথা বলা শুরু করেছে এবং তার উদ্দেশ্য হচ্ছে কি আপনাকে বিয়ে করা, সে আপনাকে বিয়ে করতে চাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গিয়ে সে এই মুহূর্তে আপনাকে বিয়ে করতে পারবে না। হ্যাঁ, সে বিয়ের জন্য এই মুহূর্তে রেডি না। এর অর্থ কি জানেন? এর অর্থ হচ্ছে এই, যেটা আপনাকে বেসিক্যালি বুঝে নিতে হবে, সে যেহেতু বিয়ের জন্য রেডি না, সে অ্যাকচুয়ালি আপনার সাথে কথা বলার জন্যেও রেডি না। হ্যাঁ, সে মূলত এই যে আপনার সাথে কথা বলতেছে না, এটা আপনার সাথে টাইম পাস করতেছে। সে মূলত আপনার থেকে এন্টারটেইনমেন্ট পেতে তার আনন্দ দরকার, হ্যাঁ, এই জন্য আপনার সাথে কথা বলতেছে। কেননা ভাই, প্রথম কথা হচ্ছে গিয়ে কারো যদি বিয়ের দরকার হয়, আপনার দিনদারিতা দেখে যদি তার পছন্দ হয়, সে প্রথমে আপনার অভিভাবক যে আছে না, আপনার মাহারাম, আপনার অভিভাবক, তার সাথে কথা বলবে, আপনার সাথে বলবে না। তো এরপর দেখা যায় অনেকে এই সিস্টেমটাকে ব্রেক করে, এই সিস্টেম যেটা আছে এটা ব্রেক করে, কারণ হচ্ছে তাদের দিনের বোঝ থাকে না, ছেলে মেয়ের রিসেন্টলি দিনের পথে আসে এবং এই অনেক বিষয়টা ধরতে পারে না, ভাবে যে তাতে কী হয়েছে, যেহেতু বিয়ে করবে একটু কথা বলি, হ্যাঁ, বিষয়টা ধরতে পারে না। তো তারা যে বিষয়টা ফেস করে যে নতুন কাউকে দেখলে মনে করে দিনের পথে আসছে, তাহলে মনে হয় সেও দিনদার, তাহলে কথা বললে সমস্যা কি, এরকম ভাবে তারা। আবার অনেক মেয়ে আছে তারা ঠিক আছে ডিসেন্ট, বাট যখন কোনো ছেলে অ্যাপ্রোচ করে বিয়ের কথা ভেবে বলার জন্য, তুমি একটু কনফিউজ হয়ে যায় আসলে কী করা উচিত, ঠিক আছে কথা তো একটা বলে দেখি। কিন্তু যখনই তাকে পোক করা হবে যে বিয়ের বিষয়টা কি বিয়ের জন্য কিনা, মানে এখন বিয়ে করবেন কিনা, সামহাও ওই ছেলেটা হ্যাঁ মানে বিয়ের জন্য ইন্টারেস্টেড না, যে বিয়ে করবো কয়েকদিন পরে করি, মানে সে এই মুহূর্তে রেডি না। তো যার ভাই বিয়ে করার যোগ্যতা নাই এই মুহূর্তে, তার কারোর সাথে বিয়ের বিষয়ে অ্যাপ্রোচ করারও যোগ্যতা নাই। মূলত সে বিয়ের জন্য অ্যাপ্রোচই করতেছে না, সে অ্যাপ্রোচ করতেছে টাইম পাস করার জন্য। তার লাইফে কিছু ফান দরকার, সে ওটা চাচ্ছে, তার এন্টারটেইনমেন্ট দরকার। তো এখন ভাই মানে আমার বলতে হয় ওই ভাইদেরকে, ভাই আপনার লাইফে এন্টারটেইনমেন্ট দরকার, আপনার লাইফে ফান দরকার, তো ভাই আপনার এন্টারটেইনমেন্ট দরকার হলে আপনি এখানে কি করতেছেন? আপনি ভাই মাঠে যান, এলাকার মাঠে গিয়ে ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, আপনি একটা কাজ করেন, সুইমিং করেন। আপনার বিয়ের বাহানা করতেছে, আপনি জব খোঁজেন অথবা উপার্জনের একটা মাধ্যম খোঁজেন, নতুন কোনো স্কিল ডেভেলপমেন্ট করেন, আপনি ড্রাইভিং শিখেন, দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, হ্যাঁ, জিমে ভর্তি হয়ে যান, জন্যে আপনি বিভিন্ন জায়গায় ট্যুর করেন। তোমার ভাই খুব বেশি এন্টারটেনমেন্ট প্রয়োজন হলে তুমি এইগুলো করো। হ্যাঁ, তোমার নিজের এন্টারটেনমেন্টের জন্য রিসেন্টলি যেসব মেয়েরা বা ছেলেরা মানে যারা দিনে ফিরতেছে, যাদের বুঝ কম, তাদেরকে তুমি ম্যানিপুলেট করতে পারো না তোমার এন্টারটেনমেন্টের জন্য, তাদের হার্ট নিয়ে খেলতে পারো না, তাদেরকে তুমি ম্যানিপুলেট করতে পারো না। আলটিমেটলি তুমি তাদেরকে ম্যানিপুলেট করতেছো এবং আলটিমেটলি তারা ভাবতেছে যে যারা টুপি ইয়ে পড়তেছে এরা হচ্ছে সবই একই টাইপের মানুষ। হ্যাঁ, আলটিমেটলি মানে তারা যখন দিনের পথে যেটা নিয়ে আসছে সেখানেই মানে সে ব্রেক হয়ে যাচ্ছে। সে হয়তো জানে না, হয়তো সেই দিনে ফেরা রিসেন্টলি একটা মেয়ে, সে হয়তো জানে না ইসলামের সব বিষয়, হয়তো সে তোমার ফাঁদে পড়েই সে কথা বলা শুরু করে দিয়েছে, বাট তুমি তো জানো। তো তোমার পার্সোনাল এন্টারটেনমেন্টের জন্য তুমি আরেকজনের মেন্টালিটি নিয়ে খেলবা না, আর হচ্ছে ইমান নিয়ে খেলবা না। তোমার যদি এতই ভালো হইতো তুমি, তাহলে তুমি সরাসরি সেই মেয়ের অভিভাবকের সাথে কথা বলতা। তো এটা বেসিক্যালি বলতেছি, এটা মানে দু একটা ঘটনা না, অনেক ঘটতেছে এবং বেশ কয়েকটা মানে কানে আসছে তো ইনবক্সে, তো ভাবলাম আসলে বিষয়টা একটু বলি কথাটা। হ্যাঁ, যারা দিনে ফিরতেছেন মানে দিনে ফিরেই একটু একটু স্টেপটা বুঝে শুনে দেওয়া উচিত। হ্যাঁ, এটার একটা কারণ আছে। বেসিক্যালি যারা দিনে ফিরে হঠাৎ করে হঠাৎ করে মানে কারা যেন তাদেরকে মোটিভেট করে যে ওই মানে দিনে ফেরার আগে তারা হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার নিয়েছিল, দিনে পর ফেরার সাথে সাথেই যে বিয়ে ফ্যান্টাসিতে চলে আসে, ওয়াইফ বা হাজব্যান্ড, হ্যাঁ দিনই হাজব্যান্ড দিনই ওয়াইফ, একসাথে এই করবো সেই করবো, এই যে একটা ফ্যান্টাসির ভিতরে কারা যেন একটা শ্রেণীর মানুষ আছে, হ্যাঁ স্মার্ট শ্রেণীর কিছু মানুষ আছে, এরা ঢুকায় দেয় এই ফ্যান্টাসিগুলো। এবং এই ফ্যান্টাসিগুলো যখন ঢুকায় দেয় তারা কিন্তু পরিপূর্ণ একটা মানে সমাধান দেয় না, জাস্ট একটা ফ্যান্টাসি চুট করে প্রবেশ করে দেয় এবং তখন তারা ভাবতে থাকে ওকে ফাইন, তাহলে এরকম একটা ছেলের সাথে বা এরকম একটা মেয়ের সাথে মানে কথা বলা উচিত, এই করা উচিত। মানে তারা খুঁজেও দেখে না যে শরিয়াতে কী বলা আছে। হ্যাঁ, তো ঠিক এই গ্যাপটাকে কাজে লাগায় কিছু পোলাপাইন আছে, হ্যাঁ, যারা এখানে এন্টারটেইনমেন্টের জন্য ওই দেখা যায় ওদেরকে টার্গেট করে সব মেয়েদেরকে। সো এই বিষয়গুলো একটু কেয়ারফুল থাকা উচিত। আর ফ্যান্টাসি যেগুলো বিষয় আছে না, বিয়ে ফ্যান্টাসি, এন ফ্যান্টাসি, এইসব থেকে নিজেকে যতটা ম্যাচুরিটি রাখা যায়, নিজেকে যতটা দূরে রাখা যায়, একটু একটু ধীরে স্থিরভাবে চলাটা বেটার আমার মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।